সরকারের সঙ্গে বৈষম্য বিরোধীদের দূরত্ব, ছাত্র প্রতিনিধি বাড়ানোর পরামর্শ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন ইস্যুতে কিছুটা দূরত্ব তৈরি হয়েছে বলে জানিয়েছেন অন্যতম সমন্বয়ক মাহিন সরকার। এ দূরত্ব গোছাতে সরকারের সঙ্গে আলোচনা চলছে বলেও জানিয়েছেন তিনি। এই অবস্থায় বিশ্লেষকদের কেউ কেউ উপদেষ্টা পরিষদে আরও ছাত্র প্রতিনিধি নেওয়ার পরামর্শ দিচ্ছেন। তারা বলেন, ছাত্রদের মতামতকে প্রাধান্য না দিলে অস্থিরতায় পড়বে সরকার। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে hasina সরকারের পতনের পর বৈষম্য birodhi ছাত্র আন্দোলনের পরামর্শ অনুযায়ী গঠিত হয় অন্তর্বর্তী সরকার। তবে অন্তর্বর্তী সরকারের 3 মাস না পেরোতেই রাষ্ট্রপতির অপসারণ, নতুন করে আরও তিনজনকে উপদেষ্টা পরিষদে নিয়োগ ও ahato শিক্ষার্থীদের চিকিৎসা সহ কয়েকটি ইস্যুতে অসন্তোষ জানান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। মাহিন সরকার বলেন, কিছু কিছু জায়গা আছে যেখানে বিরোধিতা করা যায় এবং আমরা সেটা করছি, তবে সর্বশেষ ঘটনাগুলো অবশ্যই ভাবার মতো। মাহিন সরকার আরও জানান, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেবেন না তারা। তিনি বলেন, এই সরকারকে ব্যর্থ করে দেওয়ার মতো অবস্থানে আমরা যাব না, সেটা আমাদের উদ্দেশ্যও নয়, কারণ এটি জাতীয় ঐক্যমতের সরকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক ও রাজনৈতিক বিশ্লেষক সাব্বির আহমেদ বলেছেন, ছাত্রদের সঙ্গে দূরত্ব বাড়লে অস্থিরতায় পড়বে অন্তর্বর্তী সরকার। এজন্য উপদেষ্টা পরিষদে আরও ছাত্র প্রতিনিধি নেওয়ার পরামর্শ তার। তিনি বলেন, যারা জীবন দিল বা যারা স্যাক্রিফাইস করল, ওই অংশের মধ্যে কিন্তু কোনো প্রতিনিধি নাই, ওখান থেকে একটু বাড়ানো যেতে পারে। এছাড়া প্রথম সারির যে কজন আছে এখান থেকে একটু বাড়ানো যেতে পারে। এ বিশ্লেষকের মতে, দূরত্ব গোছাতে উপদেষ্টা পরিষদে থাকা তিন ছাত্র প্রতিনিধিকে কাজে লাগাতে পারে সরকার। এই তিনজনকে বলা উচিত যে তোমরা ওদের ক্ষোভের কারণ খুঁজে বের করো, তাদের ক্ষোভগুলো সমাধান করার চেষ্টা করো, তাদের প্রতিনিধি হিসেবেই তো তারা গেছে সেখানে, বললেন তিনি। ছাত্র সরকারের দূরত্ব গুছিয়ে সরকার স্থির না হলে রাষ্ট্র গঠন বাধাগ্রস্ত হবে বলে মত এই বিশ্লেষকের।